তারা 2024 সালের মে মাসের ভিতরে যাদের মালয়েশিয়াতে যাওয়ার কথা ছিল, যারা যেতে পারেনি, 4 লাখ, 5 লাখ বা যে 40,000, এই কর্মীর সাথে এটার কোনো কিন্তু সম্পৃক্ত নেই। আসসালামু আলাইকুম। বহুত দিন পরে মালয়েশিয়াতে আবারও কর্মী নেবে, আর শর্ত সাপেক্ষ। আর এই কর্মীর ভিতরে কিন্তু সবাই কিন্তু মালয়েশিয়াতে যেতে পারবে না। তা কারা কারা এই ভিসার ভিতরে যেতে পারবে, কারা কারা যেতে পারবে না, সেটাও আমি আলোচনা করব। তো আর বেশি কথা নয়, আমি মেন প্রসঙ্গে চলে যাচ্ছি। তো মেন কথা হলো, বাংলাদেশ থেকে যারা 2024 সালের মে মাসের ভিতরে যাদের ফ্লাইট হওয়ার কথা ছিল এবং যে সকল কর্মীরা যেতে পারেনি, তাদেরকে সর্বপ্রথম Malaysia সরকার নেওয়ার জন্য তাদের যে ডিমান্ড লেটার সেটা কিন্তু তারা দিয়ে দিয়েছে। আমি সেটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন যে গত 1 তারিখে, এ মাসের 1 তারিখে অলরেডি এটা দিয়ে দিয়েছে। এবং এখান থেকে শুধুমাত্র দুইটা সেক্টরে বর্তমান সময়ে এখন কর্মী নেবে, একটি হচ্ছে কনস্ট্রাকশন, অন্যটি হচ্ছে ট্যুরিজম সেক্টরে। এই দুইটি সেক্টরে সরকারের সাথে বৈঠকে তারা সিদ্ধান্ত গ্রহণ করছে। Malaysia কুয়ালালামপুর যে হাই কমিশন আছে সেখানে, যে সেখান থেকে সিলেক্ট হয়ে গেছে যে দুইটা সেক্টরের লোক নেবে কর্মী। এবং তার ভিতরে আরেকটি কথা না বললেই নয়, সেটি হলো যে বাংলাদেশ থেকে কিন্তু সকল যে calling visa যে নতুন করে যে কর্মী নিতে চাচ্ছিল, যে 2 লাখ, 4 লাখ, 5 লাখ বা যে 40,000, এই কর্মীর সাথে এটার কোনো কিন্তু সম্পৃক্ত নেই। শুধুমাত্র যে সকল কর্মীরা বাংলাদেশ থেকে 2024 সালের মে মাসের ভিতরে ঢুকতে পারেনি, তাদের visa নষ্ট হয়ে যায় বা বিভিন্ন সমস্যার কারণে যেতে পারেনি, তাদের আগে প্রসেসিং করা ছিল, তারা এই সময় এখন বৈধ ডকুমেন্ট দিয়ে বৈধ এজেন্সি এবং লাইসেন্সধারিত এজেন্সির মাধ্যম দিয়ে তারা যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।